ইসরায়েলের ভিতরে এক বৃদ্ধা মহিলা ছিলেন।
বালা করবো।
বৃদ্ধা মহিলার একজন ছেলে ছিলেন, খুব আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহ ভীরু ছিলেন। আল্লাহর পক্ষ থেকে যা আসতো মাথা চোখ নিচু করে তাই গ্রহণ করে আল্লাহর কাছে দুয়ার প্রার্থনা করত। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে চলে গেলেন। বনি ইসরায়েলের ভিতরে
বয়স হুজুর কিন্তু বয়স শেষ না, পরে মোবাইল তুলে নিয়ে
ওই নেতা বলল যে দাউদ নবীর কাছে তোমরা যাও, যাওয়ার পর দাউদ নবীকে বলো
খালি মোবাইল কিনলে।
হুজুর
সে যদি কোনো আশ্চর্য কোনো ঘটনা দেখাইতে পারে তাহলে আমরা বাদ দিব মাছ ধরা। দাউদ নবী তাদেরকে বলে দিলেন যে 3 দিন পরে ঈদ হবে, ঈদের ময়দানে কিয়ামতের কিছু দৃশ্য আমি দেখাবো। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের লোক চলে আসলেন।
হুজুরের সঙ্গে না।
ওই নেতার কথা অনুযায়ী তারা আবার মাছ ধরতে সাগরে চলে গেলেন। সারা রাত মাছ ধরেছে। মাছ ধরার পর মাছকে বাজারে বিক্রি করেছে। বিক্রি করার পর যে অর্থ, যে টাকা পয়সা পেয়েছে, মনে হয় এক মাসের খরচ চলে যাবে। কিন্তু আল্লাহর আযাব যে ওই রাত্রে আসবে তারা জানে না।
তারে গেলাম।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর পক্ষ থেকে ওই রাত্রে যারা দাউদ নবীর এই দাওয়াতকে কবুল করে নাই তাদের উপর আল্লাহর গজব ওই রাত্রেই আসছে। তাদেরকে ঘরের ভিতরে ঘুমের ভিতরে বাদুর বানায়া দিয়েছে। নাউজুবিল্লাহ। লোভের কারণে, লোভের কারণে বানর বানায় দিছে, বাদুর বানায় দিছে। দুনিয়ার জমিন এরকম লোভওয়ালা মুসলমান আছে না নাই? আরো আসতে কন, যারা আসতে কব তারাই আছে না নাই? আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, ওই রাত্রেই তাদের উপর আযাব আসলো, তাদেরকে বাদুর বানায় দিলেন। বনি ইসরায়েলের যারা আমলদারি ছিলেন, যারা ইবাদতখানায় যাইতেন, ফজরের সময় ওই ইবাদতকারী বনি ইসরাইলরা যখন ওই মাঝির বাড়ির সামনে দিয়ে যখন রওনা হলেন, প্রতিদিন ফজরের পর দেখা যায় তাদের মাছ ধরার ব্যাপারে হইচই শুরু হয়ে যায়। কিন্তু ঘটনা উল্টে গেছে। প্রতিদিনের মতো আজকে কোনো তাদের ঘরের সামনে কোনো হইচই নাই। কারণ কি? একে অপরকে জিজ্ঞেস করে, ভাই তারা কি মাছ ধরতে যায় নাই? ভাই আমিও তো জানি না। বনু ইসরাইলরা বললেন, ভাই চলো তাদের ঘরে দেখে আসি। ওই ইবাদতখানা বনি ইসরাইলরা ওই মাঝিদের ঘরে গেলেন, যায় দেখেন খাটের উপর, তাকের উপর, নিচে যেরকম গাছপালার ভিতরে বানর বাদুর ঝুলে ঝুলে থাকে, এরকম ভাবে যে যেখানে অবস্থান করেছিল ওই অবস্থায় আল্লাহর আযাব তাদেরকে গ্রেফতার করে বাদুর বানায় দিয়েছে। নাউজুবিল্লাহ। কি করছিল? লুপ করছিল। কি করছিল? যে অন্য অন্য দিন এত মাছ সাগরের কাছে আসে না, শনিবার দিন মাছের এই দৃশ্য দেখে লোভ সামলাইতে পারে নাই। এখন যদি বলা হয় কালকে হরতাল, গাড়ি ঘোড়া বন্ধ, এলাকার ভিতরে মারলে মারতে পারো, শহরে যাওয়া যাবে না, গাড়ি ভাঙ্গে দিবে, জরিমানা হবে। কিছু লুবি গাড়িওয়ালা আছে না, নিজের ভয়ের চিন্তা করে না, হরতাল নাই, হরতালের ভিতরেও অবরোধের ভিতরেও অলি গলিতে গাড়ি চলায় উপার্জন করে, আছে না? লুবি আছে না? এরকম লুবির জন্য আল্লাহ তাআলা ক্ষতিকর আযাবের ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ।
তাহলে বনি ইসরায়েলের যারা কথা শুনলো, যারা শুনলো না, যারা শুনছে তারা আল্লাহর জান্নাতমুখী হয়ে গেছেন, আর যারা শোনে নাই তারা বাদুর হয়ে গেছে, নাউজুবিল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি হইছে? এটা কোরআন ছাড়া কইতেছি, বানায় কইতেছি? আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করে বলেন আমিন। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ নিয়ে আসলেন। আমি শেষ করে দিব। আমি আপনাদের নিকটবর্তী মেহমান, আপনাদের ঘরের সাথে ঘর আমার, কিন্তু আমি এরকম বক্তাও না যে আলোচনাটা আজকে করলাম, এই আলোচনার ভিতরে আমাদের শিক্ষা আছে। শেষ করতে দেন, এরপরে বুঝবেন আমরা কি বুঝতেছি। দাউদ নবী যে বললেন ঈদের দিন তোমাদেরকে কিয়ামতে কিছু দৃশ্য দেখাবো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বনি ইসরায়েলের ভিতরে একজন ধনী ব্যক্তি ছিলেন, সে তার একটা গরু ছিলেন। গরুটা এত সাজ সহ্য করে রাখতেন, স্বর্ণ রূপা দিয়ে সাজায় রাখতেন। সুবহানাল্লাহ বলেন। ওই গরুটা হারাই গেছে। হারাই যাওয়ার পর ওই গরু আর খুঁজে পায় না। ওই ধনী ব্যক্তি বলতেছে, এই গরুর সন্ধান যে খুঁজে দিবে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। খোঁজার জন্য বের হয়ে গেছে, কেউ পারে নাই। একজন মহিলাকে দায়িত্ব দিছে, তুমি বাড়ি বাড়ি খুঁজে খুঁজে দেখবা, যদি পাওয়া যায় তোমাকে পুরস্কার দেওয়া হবে। ঠিক ওই যে ধার্মিক আল্লাহওয়ালা একজন মহিলা ছিলেন আর একজন যুবক ছিলেন, তার ছেলে নদীর জীর্ণ শীর্ণ এলাকায় সাইটে একটা ছাপড়া তুলে মা আর ছেলে ওই ঝর্ণার পানি আহরণ করে তারা জীবিকা অর্জন করে আল্লাহর ইবাদতে 70 বছর ধরে ইবাদত করে। সুবহানাল্লাহ। কয় বছর? 70 বছর ধরে ইবাদত করতেছে।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন এই ঘটনা প্রচলিত হলো যে তার গরু হারাই গেছে, খুঁজে পাওয়া যাইতেছে না, ঠিক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে এই ঘটনার একটা কারণ আছে, ওই কারণটা হলো ওই গরু, ওই কারণটা হলো গরু, গরুটা হারাই গেছে। ঠিক ওই যে আল্লাহওয়ালা যে মহিলা ছিলেন, ওই মহিলার একজন ছেলে ছিলেন, মহিলার ওই ছেলেকে আর ওই মহিলা ঝর্ণার পানি আহরণ করে জীবিকা অর্জন করত, আর কিছুই ছিল না। ছেলে একদিন ঝর্ণার কাছে এসে দেখে যে আনারের গাছ হইছে, সুবহানাল্লাহ বলেন। আনারের গাছ থেকে কিছু আনার নিয়ে বাড়িতে গেলেন, মাকে বললেন, মা, আল্লাহ মনে হয় আমাদের খানার আরেকটা গাছ দান করছে। একদিন দুই দিন যুবক এই আনার গাছ থেকে আনার নেয়, পানি নেয়, আহার করে আর আল্লাহর ইবাদত করে। একদিন ওই যুবক বলতেছে, মা, 70 বছর ধরে এই পানি পান করতেছি, আর মজা লাগে না, যেহেতু আল্লাহ আমাদের আরেকটা খানার রিজিকের গাছ দান করছে, আমরা এই গাছ থেকে দুটি আনার ছিঁড়ে বিক্রি করে আরো কিছু মজার খাবার কিনে খাই। মা নিষেধ করলেন, বাবা, আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ যদি রাজি হন তাহলে আমরা খেতে পারি, আর আল্লাহ যদি বেরাজ হন এই গাছও থাকবে না, গাছের ফলও থাকবে না। সুবহানাল্লাহ। ঘাওড়া ছেলে আছে না, বাবার কথা মানে না, আছে? এই শীতের দিন ছেলে জিদ ধরছে, বাবা আমাকে 1000 টাকা জ্যাকেট কিনে দেওয়ার লাগবো। বুঝার জন্য বলতেছি। এখন বাবা বলছে, তুই যদি একা কিনতে যাস, ছিঁড়লে যদি ছিঁড়ে আমি আর কিনে দিব না, আর যদি আমি তোকে কিনে দেই যতবার ছিঁড়ব নষ্ট হবে, আমি আবার কিনে দিব। ঠিক বৃদ্ধা মহিলা বলতেছে, বাবা এই কাজ করিও না, আল্লাহ নারাজ হয়ে যাবে। ছেলে শুনে নাই। গাছের ফল বিক্রি করে যখন ঘরে খানা নিয়ে আসছে, খানা মা খায় না। ছেলে বলতেছে, মা তুমি যদি না খাও আমিও খাবো না। মা এই জোরাজুরি দেখে মা কিছু খানা খাইছে। পরের দিন যখন যুবক আবার আহারের জন্য নদীর কাছে আসছে, আইসে দেখে গাছ আছে কিন্তু ফল নাই। সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কুদরত না? আল্লাহর কুদরতে যারা হাত বাড়াবে ওই কুদরত থাকবে না, জীর্ণ শীর্ণ হয়ে যাবে। ঠিক তাদের খানারের আর ব্যবস্থা হচ্ছে না। ঠিক তৎক্ষণাৎ মার ছেলে ঘর থেকে বের হয়ে হাঁটাহাঁটি করতেছে খানার সন্ধানের জন্য। ওই যে ধনীর যে গরুটা হারাইছিল, ওই গরুটা এই বৃদ্ধা মহিলার বাড়ির সামনে সে হাজির। সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলার বাড়ির সামনে এসে গরুটা হাজির হয়ে গেলেন। আল্লাহ তাআলা গরুর জবানকে খুলে দিলেন। গরু মানুষের ন্যায় কথা বলতেছে, ও বৃদ্ধা মহিলা, ও আল্লাহর নেককার বান্দি, আল্লাহ আমাকে তোমাদের কাছে পাঠিয়েছে, আমাকে জব করে আমার এই গোশত তোমরা আহরণ করে আল্লাহর ইবাদত করো। মা চিন্তায় পড়ে গেলেন, ছেলে এক অন্যায় করেছিল, গাছের ফল ছিঁড়ে বিক্রি করেছিল, গাছের থেকে ফল হারায় গেছে, ফল আর দেয় না। না জানি এই গরু জব করেন, গরুর গোশত খেয়ে না জানি আর কোন বিপদে পড়ি। ছেলে বলতেছে, মা আমরা তো জোর করে গরুকে ধরে আনি নাই, গরু নিজে এসে ধরা দিয়ে জবান খুলে বলতেছে, ও বৃদ্ধা মহিলা, ও সন্তান, আমি হালাল, আল্লাহ তাআলা আমাকে হালাল বানিয়ে তোমার কাছে পাঠাইছে, অথচ দেরি আর করো না, আমাকে জব করে আমার গোশত আহরণ করো, আমার গোশত আহরণ করে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও। ওই ছেলেটা যখন জবে করার জন্য গরুর কাছে আসলেন, কোরবানির সময় গরু দুই পাও বাঁধে, চার পাও বাঁধে, বাঁধতে হয় না, কত মানুষ হইচই ধরার লাগে, কিন্তু ওই গরু আল্লাহর হুকুমে পা বাঁধতে হয় নাই, পা বাঁধার জন্য কোনো চেষ্টা করতে হয় নাই, রশি লাগে নাই, কোনো কিছু লাগে নাই। আল্লাহর হুকুমে গরু নিজেই গলাটা মাটির সাথে পশ্চিম দিক হয়ে শুয়ে দিয়েছেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
গরু শোয়ার পর যুবক গরুকে জবাই করে কার্যক্রম শেষ করলেন, গরুর গোশত আহরণ করলেন, চামড়ার গরুর কিছু হাড্ডি বাড়ির সামনে রেখে দিলেন। মুসলমান ভাইরা, এই ঘটনা থেকে আমাদের কিয়ামতের শিক্ষা নিতে হবে। ঠিক ওই মহিলা যাকে ওই ধনী ব্যক্তি পাঠাইছিলেন, বাড়ি বাড়ি খুঁজে খুঁজে দেখো আমার গরুর সন্ধান পাও কিনা। وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ رَبَّنَا مَا خَلَقْتَ هَذَا بَاطِلًا سُبْحَانَكَ فَقِنَا عَذَابَ النَّارِ। আল্লাহর কোনো কিছুই আমাদের জন্য অহেতুক বানাই নাই, বানাইছে? আমরা সবাই বলি ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তোমার জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করো, বলি কিনা? ওই বৃদ্ধার কাছে ওই মহিলা আসলেন, আসার পর ঘরের ভিতরে সালাম দিলেন, ঘর খুলে দিলেন, দেখে মার ছেলে ওই গরুর গোশত খাচ্ছে। বৃদ্ধা মহিলা মুসাফিরের ন্যায় সালাম দিলেন, আমি ক্ষুধার্ত মহিলা, আমাকে তোমাদের খানার থেকে কিছু খানা আমাকে দাও। কিছু খানা দেওয়ার পর ওই বৃদ্ধা মহিলা খানা দিলেন, খানা দেওয়ার পর খানা খাইলেন, তারপর বললেন কিছু গোশত আমাকে দাও, আমি বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে আমি মজা করে খাবো। কথা শেষ করে দিয়েছে অল্প, হুজুরে ফোন দিতেছে, হুজুর আইসে বলবো। খানা যখন দিলেন, ওই বৃদ্ধা মহিলা আর ওই ক্ষুধার্ত মহিলা যে খুঁজতেছিলেন ওই ধনী ব্যক্তির হয়ে, খোঁজার পর সে কিছু খানা নিয়ে বাড়িতে আর যান নাই, ওই ধনী ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পর বলতেছে, আপনার গরুর সন্ধান পাইছি, আমাকে যা দিবেন দিয়ে দেন। ওই ধনী ব্যক্তি পুরস্কার হিসেবে তাকে কিছু টাকা পয়সা দিলেন। সুবহানাল্লাহ। দেওয়ার পর বললেন, এখন বলো আমার গরুটা কোথায়? বলে, আপনার গরু বেঁচে নাই, তাকে জবাই করে তার গোশত খাওয়া হয়েছে। কে করলো? এই বনি ইসরায়েলের একবারে জীর্ণ শীর্ণ নদীর সাইডে একটা ছাপড়া ঘরের ভিতরে এক বৃদ্ধা মহিলা তার একটা ছেলে নিয়ে বসবাস করে, তারা এই কাজ করেছে।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার আসলো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাদেরকে ধরে আনো। আনার পর বললেন যে তোমাদের বিচার 3 দিন পরে ঈদের ময়দানে করব, কিয়ামতের আলামত দেখাবো। সুবহানাল্লাহ বলেন। ঠিক 3 দিন পরে ঈদের ময়দানে, 3 দিন পরে ঈদের ময়দানে সবাই যখন জমা হলেন, ওই ধনী ব্যক্তি বলতেছে বারবার, হে আল্লাহর নবী, আমি উপযুক্ত বিচার চাই, আমি সঠিক বিচার চাই, আমি কোনো মিথ্যা কথা শুনতে আসি নাই, আমি সঠিক বিচার চাই। ওই বৃদ্ধা মহিলাকেও নিয়ে আসা হয়েছে, তার ছেলেকেও নিয়ে আসা হয়েছে। আসার পর ওই আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আমার দুর্বলতার কারণে এই বৃদ্ধা মহিলার খোঁজ নিতে পারি নাই, যার কারণে তোমার গরু জব করে খেয়ে ফেলেছে, যার কারণে আমি অপরাধী, আমি তোমার কাছে ওই বৃদ্ধা মহিলা হয়ে ক্ষমা চাচ্ছি, তাকে ক্ষমা করে দাও, আর তোমার গরুর দাম যা আসে আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে দান করে দিই। ধনী ব্যক্তি বললেন, আমি ঋণ নিতে আসি নাই, আমি সঠিক বিচার পেতে এসেছি। তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সব তো জানেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দাউদ নবীকে সব জানাই দিয়েছেন সঠিক বিচার কিভাবে হবে। সুবহানাল্লাহ। তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বৃদ্ধা মহিলা, কোনো কিছু বলার থাকলে বলেন। বৃদ্ধা মহিলা বলতেছেন, আমার স্বামী একজন সৎ ব্যবসায়ী ছিলেন, ব্যবসার লাভ যা হতো এক ভাগ রেখে আর অর্ধেক গরিব দুঃখীর মাঝে সে দান করে দিতেন। একদিন ইয়াসরিবে সিরিয়াতে ব্যবসার কাজে বের হয়ে যায়, বের হওয়ার পর আর ঘরে ফিরে নাই। আর আমার স্বামীর যত অর্থ সম্পদ ব্যবসার ছিল সবাই দখল করে নিয়ে নিয়েছে। আমি নির্জনে আমার এই ছোট্ট ছেলেকে নিয়ে জীবন যাপন করেছি 70 বছর ধরে। সুবহানাল্লাহ। পানি খেয়ে আনার খেয়ে জীবন যাপন করেছি। যখন সব ঘটনা খুলে বললেন, বলার পর বলতেছে, এই গরুটা আমার বাড়ির সামনে আসে জবান দিয়ে বলতেছে, আমি হালাল, আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে হালাল, আমাকে জব করে আপনারা খান, রিজিকের ব্যবস্থা করেন। ঠিক এই গরুর কথা শুনে আমরা এই কাজ করেছি। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে ধনী ব্যক্তি, তুমি একজন মিথ্যুক, এই গরুর মালিক সত্যিকারে এই যুবক আর এই যুবকের মা। সুবহানাল্লাহ।
তুমি যখন ব্যবসার কাজে বের হয়ে যাও, এই স্বামীর, এই বৃদ্ধার স্বামীর তুমি চাকর ছিলা। সুবহানাল্লাহ। এই বৃদ্ধা মহিলার চাকর ছিলেন ওই ধনী ব্যক্তি। ওই বৃদ্ধার সম্পদ সব গ্রাস করে সে চাকর থেকে ধনী হয়েছে, মানুষকে বুঝতে দেয় নাই। আল্লাহ তাআলা জীর্ণ শীর্ণ এই দৃশ্যকে মুমিনদের জন্য কিয়ামতের আলামতের দৃশ্য হেদায়েতের জন্য দান করেছেন। সুবহানাল্লাহ। যখন দাউদ নবী বললেন, আপনি মিথ্যুক, আপনি মিথ্যা বলতেছেন, আপনার যত সম্পদ আছে সব এই বৃদ্ধা মহিলার স্বামীর, আপনি ব্যবসার কাজে এই বৃদ্ধা মহিলার স্বামীর সাথে যে কতল করে তার সম্পদ গ্রাস করেছেন, এই যে গরুটা, এই গরুটাও এই বৃদ্ধা মহিলার স্বামীর হালালকৃত সম্পদ দিয়ে গরু কিনা। সুবহানাল্লাহ। অথচ ওই ধনী ব্যক্তি বলতেছে, ও নবী, আমি মিথ্যা বঞ্চনা শুনতে আসি নাই, আমি সত্যি।